স্কুলের পুলকারে নিয়ন্ত্রণহীন বাইকের ধাক্কা, আহত এক স্কুল ছাত্রী সহ দুই বাইক চালক। মঙ্গলবার বিকালে এই ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুরের বড়গাছিয়া পেট্রোল পাম্পের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বড়গাছিয়া শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যাপীঠের 15 জন পড়ুয়াকে নিয়ে একটি পুলকার বড়গাছিয়ার দিক থেকে হাওড়া আমতার রোড ধরে জগৎবল্লভপুরের দিকে আসছিল। সেই সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে ছুটে আসা একটি মোটর বাইক সরাসরি পুলকারটিতে ধাক্কা মারে। গাড়িটির চালক তপন চক্রবর্তী জানান, উল্টো দিক থেকে দ্রুত গতিতে এসে বাইকটি তার গাড়িতে ধাক্কা মারে, সামনের কাঁচ ভেঙে যায়। সেই কাঁচে সামনে সিটে বসে থাকা এক পড়ুয়া কাঁচের আঘাতে সামান্য জখম হয়। এছাড়াও সজোরে ধাক্কার কারণে পেছনের আসনগুলিতে বসে থাকা কয়েকজন পড়ুয়ার অল্প আঘাত লাগে। স্থানীয়রা দ্রুত আহত পড়ুয়াকে স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে গেলে তাদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাইকের দুই আরোহী মদ্যপ অবস্থায় ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। বাইকের দুই আরোহীকে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমি স্কুল থেকে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ এখানে ওই বাইকওয়ালা এসে আমার ডাইরেক্ট মেরে দেয়। বিবেকানন্দ স্কুল।
ছিল?
আমার গাড়িতে ছাত্রছাত্রী ছিল, 18 জন ছাত্র ছিল।
আহত কেউ হয়েছে?
সামনের জনের একটুখানি কাঁচের ওই যে কাঁচটা ভেঙেছে, কাঁচটাতে ফুটেছে চারদিকে।
আর মদ্যপ অবস্থায় ছিল?
মদ্যপ অবস্থায় ছিল। মদ ওর কাছেও মদ ছিল, এখনো আছে।
আপনার কি পুলিশ এসেছে?
পুলিশ এসেছে।
আপনার নামটা?
স্বপন চক্রবর্তী।
আপনি?
আমি ড্রাইভার।
এটা স্কুল গাড়ি ছিল?
স্কুল গাড়ি ছিল।